আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার রেড চেকার, রেড চেকারের দুইটা বাচ্চা হয়েছে। একটা বাচ্চা হচ্ছে রেড চেকার আর একটা হচ্ছে আপনার ব্লু চেকার। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাটা ব্লু চেকার বাচ্চা, অবাক কাণ্ড। রেড চেকারেরও ঘরে রেড চেকার হয় জানি, কিন্তু একটা বাচ্চা হয়েছে ব্লু চেকার। এই যে বাচ্চাটা, এটা হচ্ছে নটটা, খুবই জ্বালাতন করে, ঠোকরা ঠুকরি করে নটটা। ওইটা হচ্ছে মাটিটা, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্লু চেকার বাচ্চা, আর একটা হচ্ছে রেড চেকার বাচ্চা। খুবই সুন্দর বাচ্চা হয়েছে, আলহামদুলিল্লাহ, দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।